बख्ती का चमके सितारा, हाज़िरी का हो इशारा, देख कर रोज़ा-ए प्यारा। बलगल उला बिकमालिही, कशफ़त दुजा बिजमालिही, हसुनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। তাদের মধ্যে ব্যাপক লড়াই শুরু হয়ে যায়। এভাবে যুদ্ধ চলতে থাকে, এভাবে যুদ্ধ চলতে থাকে। যুদ্ধ করতে করতে দেখা যায় আহলে বায়াতের অনেক সাহাবীরা, আহলে বায়াতের অনেকেরা শাহাদাতের সুরা পান করেন, অনেকে শাহাদাতের সুরা পান করেন। ভাইরা আমার, ইয়াজিদের বাহিনীর সঙ্গে যুদ্ধ করে তারা কোনোভাবেই পেরে উঠতেছে না। আহলে বায়াতের অনেকে শাহাদাতের সুরা পান করেন। এবার আহলে বায়াতের নবযুবকদের পালা আসে, তারাও যুদ্ধ করতে করতে জান্নাতের যুবকদের সর্দার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য তারাও শাহাদাতের সুরা পান করে। এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে চারজন সাহাবী ছিল, জাফর, উসমান, আরো দুইজন সাহাবী, তারাও জান্নাতের যুবকদের সর্দার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য, জান্নাতের যুবকদের সর্দারের জন্য তারাও একে একে শাহাদাতের সুরা পান করেন। শত্রুপক্ষ যখন তাদের দিকে নিক্ষেপ করত, তারা বুক পেতে তাদের তরবারি তারা বুক পেতে নিত। ইমাম হুসাইনের সঙ্গে তারা যতই সাধ্য অনুযায়ী তারা ইমাম হুসাইনকে সেভে রাখার চেষ্টা করেছে, কিন্তু তারাও শাহাদাতের সুরা পান করেন। এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একা তাদের সঙ্গে যুদ্ধ করতে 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 তিনি পিপাসিত হয়ে পড়েন, তিনি মাটিতে পড়ে যান। দীর্ঘ সময়, দীর্ঘ সময় এভাবে তিনি নিঃশ্বাস নেন। আর শত্রু পক্ষ থেকে তারা কেউ ইমাম হুসাইনকে হত্যা করতে চায় না, কারণ তারা জানে ইমাম হুসাইনকে যদি আমরা শহীদ করে দেই, এটা আমাদের জন্য একটি কলঙ্ক। আমার জীবনে এমন কলঙ্ক, আমরা এমন কলঙ্ক জীবনে রাখতে চাই না। তারা ইমাম হুসাইনকে আঘাত করে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার শুকনো ঠোঁটের মধ্যে পানির পাত্র লাগাইলেন, এমন সময় শত্রু পক্ষ থেকে একজন ডাক দিয়ে বলল, তোমরা কার জন্য এখনো অপেক্ষা করতেছো? তাড়াতাড়ি তাকে হত্যা করো। ভাইরা আমার, এবার সীমার, পাপিষ্ঠ সীমার এসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বল্লম দিয়ে আঘাত করে তাকে মাটিতে ফেলে দেয়, পানি পান করতে দেয় নাই। শুধু তাই নয়, তারপর তারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওই সীমার, পাপিষ্ঠ সীমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তরবারি দিয়ে আঘাত করেন এবং তার দেহ থেকে মাথাকে ছিন্ন করে ফেলে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহের মধ্যে একটা, দুইটা, তিনটা নয়, 33টি বল্লমের আঘাত ছিল এবং 30টি তরবারির আঘাত ছিল। এছাড়াও 13টি আঘাতের চিহ্ন দেখা যায়। ভাইয়েরা আমার, ইমাম হুসাইনকে তারা এমনভাবে হত্যা করলো, এই পাপিষ্ঠরা তাদেরকে এমনভাবে হত্যা করলো। আরো কিছু সাহাবী ছিল, তাদেরকেও এমনভাবে তাদের দেহ থেকে কল্লা আলাদা করে দেয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা নির্মমভাবে সেখানে হত্যা করলো। ভাইয়েরা আমার, এই ঘটনাটিও ঘটেছিল মুহররমের 10 তারিখ এবং জুমার দিন এই ঘটনাটিও ঘটেছিল। তো এই দিনে